প্রয়াত সঙ্গীতশিল্পী প্রতুল মুখোপাধ্যায়। ২০২৫ শুরুর সময় থেকেই অসুস্থ ছিলেন কিংবদন্তি এই শিল্পী। শনিবার ভোরে চিরঘুমের দেশে পাড়ি দিলেন ৮৩ বছরের শিল্পী প্রতুল মুখোপাধ্যায়। শিল্পীর প্রয়াণে স্তব্ধ সঙ্গীত জগৎ। প্রতুল মুখোপাধ্যায়ের গানের সুরে মুগ্ধ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর অনুযায়ী, মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছিল শিল্পীকে। এসএসকেএম এর মেন ব্লকে ভর্তি ছিলেন তিনি। সম্প্রতি হাসপাতালে গিয়ে শিল্পীর সঙ্গে দেখাও করে আসেন মুখ্যমন্ত্রী। বাংলা সঙ্গীত জগতের অত্যন্ত পরিচিত ও জনপ্রিয় নাম প্রতুল মুখোপাধ্যায়। ১৯৪২ সালে বাংলাদেশের বরিশালে জন্ম তার। শৈশব থেকেই নিজের লেখা ও সুরে গান গাইতেন তিনি। একই সঙ্গে তিনি ছিলেন গায়ক ও গীতিকার। গানে গানেই তিনি বেঁচে থাকবেন তার ভক্তদের মনে, বেঁচে থাকবেন বাংলা সঙ্গীত জগতে।